গাইস, লাস্ট জোনে আমি কি পারবো? লাস্ট জোনে আমাদের টিমমেটকে আমি রিভাইভ মানে জোনে পড়ে আমি কি টিমমেটকে রিভাইভ দিতে পারবো? তো এইখানে দেখতে পারছো অ্যালাইভ, তোমরা দেখতে পারছো কতজন অ্যালাইভ আছে এনিমি। আর এখানে আমি সোলোডার কিনছি, আর এই জোনটা দেখতে পারছো শিফটটা হলে কিন্তু আমার হেলথ প্রচুর পরিমাণে কাটবে। তো আমি কি পারবো এই ম্যাচটা আমরা কভার করতে পারি এনিমি খেলা আমার টিমমেটকে লাভাতে? তো দেখা যাক, তোমরা বসে দেখে থাকো। তো এইখানে আমি কিন্তু সোলো রিভাইভ কিনে নিই, আমার টিমমেট কিন্তু সবাই প্রো প্লেয়ার, তো সেই জন্য তারা কিন্তু চাঁদের দেশে চলে গেছে। সেই জন্য এখন চাঁদের দেশে আবার মাটিতে মানে ভি বেস্টে নামানোর জন্য আমি এই কাজটা করছি, বুঝছো? তারপরে আমি কিন্তু সোলো রিভাইভ কেনার পরে দেখতে পারছো আমার হেলথটা কিন্তু এইচপি কাটতেছে কত করে। আর এই জায়গায় যখনই না ভাই এইচপি তার মানে জোনে থাকলো তখনই আমার এইচপি কিন্তু গণহারে কাটা শুরু করছিল। পরে এই পর্যায়ে আমি কিন্তু জোনের বাইরে চলে আসছি। আর আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সোলোরের মাত্র কিছুক্ষণ কিনছি। তো দেখা যাক আমরা ইউজ করতে পারি কিনা এবং আমরা লাস্ট ম্যাচটা ভুয়া করতে পারি না। ভাই যেখানে যেতেছি সেখানে এনিমি, ভাই আশেপাশে সব দিকে কিন্তু এনিমি। তো আমরা কি পারবো ওই ম্যাচটা ভুয়া করতে? অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। এরপর কিন্তু আমরা হচ্ছে এখানে কিন্তু আনাচে কানাচে চারিদিকে এনিমি, তো এনিমি থাকা সত্ত্বেও কিন্তু আমি সোলোটা কিন্তু মানে বুকে পাঠা নিয়ে কিন্তু ইউজ করতেছি। আর এদিকে কিন্তু আমার গাড়িটা ফাটানোর চেষ্টা করতেছে, তো পারবো না, আমার গাড়িটা ফাটাতে পারবো না, কারণ আমারটা গাড়িটা হচ্ছে বুলেট প্রুফ, তোমরা হাজার মারলেও কিন্তু মানে ভাঙতে পারবে না, বুঝতে পারছো? তো এখানে দেখতে পাচ্ছ এক হালার পোতায় কিন্তু আমার টিমমেটকে মারার জন্য অনেক, মানে আমার টিমমেট বলি কিনা আমাকে মারার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পারতেছে না বেচারা। তো আমার বুলেট প্রুফ গাড়িটা তোমরা কিন্তু ভাঙতে পারবে না। তো এই পর্যায়ে কিন্তু আমার সোলো ডেয়ার কিনা কিন্তু অনেক পর্যায়ে হয়ে গেছে। সোলো ডেয়ারটা সোলো ডেয়ারটা কিন্তু আর একটু হলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমার টিমমেট গুলো কিন্তু রিভাইভ পাবে। তো দেখা যাক আমরা টিমমেট রিভাইভ করে লাস্ট জোনে ভুয়ে নিতে পারি কিনা। তো এই পর্যায়ে এনিমি কিন্তু গণহারে কিন্তু পিটানি শুরু করছে। তো এখানে কিন্তু আমার সোলো ডেয়ারটা আর একটু হলে কিন্তু রিভাইভ হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমার সোলো ডেয়ার রিভাইভ হয়ে যায়। তারপরে আমি একটা সেফ জায়গায় ল্যান্ডিং করার চিন্তা ধারণা করি। তো এই জায়গায় কিন্তু আমি একটা সেফ জায়গা দেখতে পাই যে এই টাওয়ারটাতে একটা সেফ জায়গা আছে, ওইখানে উঠবো। আর দেখতে পাচ্ছ আমার উপরে কিন্তু আমার বুলেট প্রুফ গাড়িটা কিভাবে অত্যাচার করা শুরু করছে। তো এই পর্যায়ে তো আমার সামনে এখানে আমি সেভ নেই, সেভ নেওয়ার পরে সামনে তোমরা দেখতে পাচ্ছ দুইটা এনিমি কিন্তু মানে কোলাকুলি করতেছে। এই পর্যায়ে কিন্তু আমি একটা এ ডাব্লিউ এম এর একটা শট দিই, মানে এ ডাব্লিউ এম না এম এ টুবির একটা শট দেওয়ার পরে কিন্তু লুকায় যায়। তো লুকানোর পরে কিন্তু এখানে একটা গ্লিচও করছিল, এ ডাব্লিউ এমটা কিন্তু গ্লিচ খেয়ে গেছিল। তো কিছু করার নাই, এ ডাব্লিউ এমটা গ্লিচ খেয়ে যাওয়ার পরে। আর এদিকে দেখতে পারছো জোনটা কিন্তু শিফট হয়ে গেছে। তো আর একটা এনিমি আছে, তো আমি এক শট দেওয়ার পরে মানে হচ্ছে আর একটা মানে একটা শট দেওয়ার পরে আমার একটা এনিমি কিন্তু আমার এক টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়। তো এই পর্যায়ে কিন্তু আর মাত্র পাঁচজন লাইফ থাকে, আমরা চারজন আর একটা এনিমি থাকে। তো আমি সেই এনিমিটাকে কিন্তু দেখতে পাই সামনের এই ঘরে কিন্তু এনিমিটা আছে। তো ওই হালার প্রতি কিন্তু উড়া ধুরা কিন্তু ইয়ে মারতেছিল, গোলাল মারতেছিল, গোলাল মারতেছিল। এক পর্যায়ে কিন্তু আমার টিমমেটরা কিন্তু দেখে ফেলে। তো দেখে নেওয়ার পরে কিন্তু এখানে গোলাল ফাটাই। তারপরে আমি একটা মাকড়সা ক্যারেক্টার মেরে দিই, মানে রাইডেন ক্যারেক্টার যেটাকে বলে। তো এটা মেরে দেওয়ার পরে কিন্তু আমারই লাস্টে কিন্তু কিল আসে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা।